হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর লিলেন কুর্তি, মানে লিলেন কুর্তি টাইপের গাউন টাইপের কিছু দেখাবো। অ্যালেক্স কাপড়ের ভিতরে কিংবা চেরির উপরে কিছু গাউন টাইপের, যেগুলো একদম ফ্লোর টাচ হবে না, যেগুলো পা থেকে একটুখানি উঁচু পর্যন্ত থাকবে। প্রত্যেকটার কালার থাকবে, ছয় পিসের বান্ডেল থাকবে। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। এতক্ষণে বুঝে গেছেন, একটা পাইকারি প্ল্যাটফর্ম থেকে আপনাকে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে ঠিকানা পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। একটু সামনে থেকে ডিজাইনটা ফলো করবেন, খুবই সুন্দর, একদম সফট। এইটা গায়ে দিলে মনে হবে যে আপনার কাস্টমাররা একদম কি নিয়েছে ওই রকম কিছু ভাববে। দেখেন প্রচুর ঘেরের ভিতরে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটার কিন্তু কালার থাকবে। দেখেন প্রথম যেটা দেখাচ্ছি ওইটার ছয়টা কালার, এটার ছয়টা কালার, এরকম কালার কম্বিনেশনে কিন্তু ছয় পিসের বান্ডেল থাকবে। কোনোটা তিনটা কালারও ছয় পিসের বান্ডেল থাকবে। দেখেন এটা একটু এক্সক্লুসিভ মানের, একটু কোটি সিস্টেম করা, খুব সুন্দর ইউনিক স্টাইলের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যদি কোনো ড্রেস বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো বিশ পিস কিংবা ষাট পিস প্রোডাক্ট বানালেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর কালেকশন। আপনারা চাইলে বানায় নিতে পারেন, চাইলে আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার, আবারও বলছি হাজার হাজার কালেকশন আছে। বাচ্চা থেকে বড়দের ছয়টা সেক্টরের প্রোডাক্ট একসাথে সেল হয়। আপনারা চলে আসবেন সেগুলো পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে নেওয়ার জন্য। আজকে কিছু এই যে একদম লং না, এটা এটা হচ্ছে কুর্তি বলে, এটাকে ওয়ান পিস গাউন বলে কেউ, কুর্তি বলে কেউ, এগুলা দেখাই দিচ্ছি। এগুলা লং হবে আটচল্লিশ, কোনোটা হবে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, এইরকম লং এর ভিতরে পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, এইরকম লং এর ভিতরে খুব সুন্দর। এটার হাতাটা আমি দেখাই দিব। প্রত্যেকটা কিন্তু এক পিস করে না, আমি আবারও বলে দিচ্ছি, আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। যদি দেখা যায় সবগুলো কালার দেখাই ভিডিওটা বড় হয়ে যাবে, কিংবা একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। এগুলো শুধু আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। এগুলো হচ্ছে সফট থাই অ্যালেক্স কাপড়ের উপরে। তারপরে আছে আমাদের এখানে হিজাব গাউন, যেগুলোর বডি সাইজ ফ্রি থাকবে, লং থাকবে বাউন্ন ছাপ্পান্ন। হিজাব গাউনগুলো কিন্তু আমরা সেল করে থাকি। আর আজকে এই যে এখন যেগুলো দেখাচ্ছি অ্যালেক্স কাপড়, এবং এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চেরির উপরে খুব সুন্দর এমব্রয়ডারি করা। এই কাপড়গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই ড্রেসগুলো একদম কম প্রাইজে। তারপর আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো, এই যে এখন জর্জেট এবং এই পাশে হচ্ছে লিলেন। আমি তার ভিতরে একটা আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে, চারশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কাছে পেয়ে যাবেন অনেক কম প্রাইজে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখন আমি খুব সুন্দর লিলেন সুতির উপরে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন নিচে এবং উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দরভাবে। দেখেন স্যামসাং কাপড়ের উপরে একদম সফট, একদম সুতি একটা কাপড়, স্যামসাং এর উপরে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং বিশাল ঘেরের ভিতরে এটা গাউন পেয়ে যাবেন, এগুলা কিন্তু পেয়ে যাবেন। তো wholesale প্রাইসটা কিন্তু বলে দিয়েছি চারশো পঞ্চাশের থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশের ভিতরে, এর ভিতরে এই প্রাইসগুলো থাকবে। আমি একটা ধারণা দিয়ে দিলাম। অনেক সুন্দর কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই নিচে এবং উপরে এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই কালেকশনগুলো নিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার আগে আপনারা আপনাদের ঠিকানাটা অবশ্যই জানাবেন। হোয়াটসঅ্যাপে যখন আপনারা এগুলার ছবি দেখতে চাচ্ছেন, দাম সম্পর্কে জানতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের ঠিকানাটা দিয়ে দিবেন। আপনাদের একটা কার্ড কিন্তু দিয়ে দিবেন, যেমন এই যে আমাদের এই কার্ডটা আপনাদের দিয়ে দিলাম। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের কার্ড দিয়ে দিবেন, কিংবা কে কোথা থেকে বলছেন জানাবেন। কেননা এখানে শুধুমাত্র পাইকারি সেল করা হয়, অনেকেই খুচরার জন্য নক দেয়, সেজন্য আমরা আপনাদের ঠিকানাটা জেনে তারপর কিন্তু আপনারা আপনাদের এই এই প্রোডাক্টগুলো আমরা দেখাই, কিংবা আপনাদের সাথে আমরা কমিউনিকেশন করি। সেটা ঢাকার ভিতর হোক, ঢাকার বাইরে হোক, যে যেখান থেকে বলছেন, যে যেখানে থেকে বলছেন। আমরা দেখা যাচ্ছে ঢাকার ভিতরে যারা পাইকারি করে তাদেরকেও বানাই দিচ্ছি, কিংবা যারা বাহির থেকে বানাতে চায় তাদেরও বানাই দিচ্ছি, কিংবা অল বাংলাদেশে যারা প্রোডাক্ট নিতে চায় এবং বাংলাদেশের বাহিরেও কিন্তু আমরা প্রচুর প্রোডাক্ট দিয়ে থাকি। তো এই সুন্দর সুন্দর কালেকশন নিতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটা ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আর আমাদের সমস্ত কালেকশন দেখতে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের সমস্ত কালেকশন দেখতে পারবেন। আমরা শুধু অনলাইনে সেল করি না, অনেকেই যদি ভাবে যে আমরা শুধু অনলাইনে সেল করি তাহলে কিন্তু সেটা ভুল। আমরা দেখা যাচ্ছে আমাদের এই যে বিজনেসটা, এই বিজনেসটা কিন্তু দেখা যাচ্ছে অনেক পুরনো, বিগত দশ বছর ধরে কিন্তু আমরা তৈরি করি এবং পাইকারি মার্কেটে আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আর দেরি না করে চলে আসবেন, আমাদের একটা ঠিকানা আছে, চলে আসলে আপনারা দেখতে পারবেন, কাছ থেকে দেখে বুঝে প্রোডাকশন নিতে পারবেন। এখানে যাই দেখছেন সমস্তটাই স্যাম্পল, গোডাউনের প্রোডাক্ট আছে। আপনারা যত হাজার টাকা এবং যত লাখ টাকার প্রোডাক্ট নেন নাই কেন, আপনারা চলে আসলে পেয়ে যাবেন আমাদের কাছে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।